না না, তোমরা একটা জিনিস চিন্তা করো যে পাওয়ার প্লেতে 125টা রান আইপিএলে, ভাই রে এটা কেমনে মানা যায়? হ্যাঁ, তারা কি পিটান ভাই পিটাইছে, হেইডে যে মারা মারছে। হ্যাঁ, এবং এই শর্মা সাহেব, অভিষেক শর্মা সাহেব, তিনি যে মাইটটা দিছে, আর একটা বল পাইলে তো উনি মানে হাফ সেঞ্চুরি করে ফেলতো। মানে আইপিএল এইটাই আইপিএল, এইভাবেই খেলা খেলতে হয়। তবে হ্যাঁ, এই আইপিএলের কারণে কিন্তু টেস্ট ম্যাচের প্রতি প্লেয়ারদের একটু আগ্রহ কমে যাইতেছে। আরে আজকে 20 ওভারে রান হইতেছে, এবার দেখেন আইপিএলে কতগুলো আমরা ম্যাচ দেখলাম, রেকর্ডের মানে রেকর্ড বন্যা, শুধু বন্যা, রেকর্ডের বন্যা প্রায়। আমি তো মনে হচ্ছে যে আমার কাছে মনে হইতেছে আগামী আইপিএল আস্তে আস্তে 20 ওভারে 300 রান সম্ভব, কোনো ব্যাপার না। এইবার যেহেতু 280 ক্রস করছে, 270 ক্রস করছে, তো 300 রান কোনো ব্যাপারই না। 120 বলে যদি 300 রান হয়, এইটা অবাক হওয়ার কিচ্ছু থাকবো না। আইপিএল তারা কোন পর্যায়ে চলে গেছে আজকে, আমরা হায়দ্রাবাদ কি করে দেখাইলো তারা। যাই হোক, আসলে ক্রিকেট খেলা আমরা সাথে আছি। ক্রিকেট খেলার যেদিন যে বড় খবরগুলো আসে সেইগুলোই আমরা একটু নিয়ে কথা বলার চেষ্টা করি। কিন্তু আজকের এই খবরটা কেমন জানি অন্যরকম হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, যদিও ক্রিকেটেই, কিন্তু ভাই আমার বিশ্বাসই হইতেছে না যে এইবার আইপিএলে এত কেন রান হইতেছে। বলারদের কোনো দাম নাই, পাত্তাই নাই এইখানে। তাহলে কেন মিচেল স্টার্ককে 24 কোটি 25 কোটি টাকা দিয়ে নেওয়া হইতেছে? যদি বলাররা এইখানে কোনো পাত্তাই না পায়, তাহলে কেন ভাই এত কোটি টাকা দিয়ে আমরা কেন বলার নিব? ব্যাটসম্যান নিব, শুধু শুধু ব্যাটসম্যান নেব, কোনো বলার প্রয়োজন নাই। ব্যাটসম্যান নিয়ে উড়াধুরা খেলি। এই যে 250 রান যদি করে প্রথমে একটা দল, সেই রান টপকায় কি ম্যাচ জেতা সহজ? খুব সহজ হবে এটা কি কি মনে করেন? হ্যাঁ, মানে হাস্যকর হয়ে যেতেছে, দিন যেতেছে কেমন জানি রান হইতেছে, আমাদের এন্টারটেনমেন্ট বাড়তেছে আইপিএলে, খুব মজা পাইতেছি, কিন্তু ভাই কেমন যেন একটু হাস্যকরও লাগতেছে। এত রান কিভাবে সম্ভব হইতেছে, কিভাবে হয় ভাই? হ্যাঁ, তাহলে ক্রিকেট তো ক্রিকেট থাকতেছে না, ক্রিকেট তো অন্য দুনিয়ায় চলে যায়, অন্য দুনিয়ার মতো হয়ে যেতেছে।
20 ওভারে ৩০০ রান যদি হয়, ওয়ান ডে ম্যাচে যেইখানে ১৫০ রান, ২০০ রান, ২৫০ রান করতে পারে, আর সেইখানে টি-20 ম্যাচে হয় ২৫০ রান, ৩০০ রান, এইটা একটা কথা হইল। যাই হোক, আইপিএল তো ভাই আইপিএলে ইন্ডিয়ান আইপিএল এটা হচ্ছে এখন বিশ্বের অন্যতম একটা সেরা ফ্র্যাঞ্চাইজি। এবং যাই হোক, সেগুলো নিয়ে আর বলতে চাই না। খেলা তো এখন খেলাই চলতেছে। আর এদিকে বাংলাদেশের খেলাগুলো ঘনায় আসতেছে এবং জিম্বাবুয়ের সাথে আমাদের সিরিজ আছে, সামনে ওয়ার্ল্ড কাপ আছে, মেলা ম্যাচ আছে, অনেক ম্যাচ আছে, সেইগুলো দেখতে হবে এবং সেইগুলো নিয়ে আমাদের থাকতে হবে। আর ফলো করি, খেলা দেখি, মজা নেই, এটাই আমাদের করণীয়, আর কিচ্ছু নাই।